এই পাখি কাঁদিস না, ওকে। ও দেখি আপা, অন্য আবার অসুখের জন্য তুমি, হ্যাঁ তুমি খারাপ।
পাখি মুক্তল
পাখির এতটা মনটা মানে ছোট মন, কিছু বললেই পাখি কেঁদে ফেলে, তাই না? পাখি আজকে সালাম দিয়ে আমার ভিডিওটি শুরু করবে।
এই এই
পাখি সালাম দাও,
ইমোশনাল বেশি।
সালাম দাও। আসল কথা আপনাদের বলি, তো তাবিয়ার জন্মদিন, সবাই রেডি হয়েছে ওখানে যাওয়ার জন্য, এই জন্য আর কি বসছে যে সবাই মিলে সালাম দেবে।
সালাম দে।
তাই সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, পাখি দাও, পাখি দাও, দেবে না? ওর খুব মনটা খারাপ হয়ে গেছে। তো যাই, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
হ্যাঁ, এই তোর বমি।
আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে। দেখেন বাচ্চাগুলো আমাকে একটু ভালোভাবে সালামটাও দিতে দিবেন, এত জ্বালাতন করে।
হে, এটা কার প্যান? এটা কার প্যান? এটা কার প্যান?
আমার
এটা কার প্যান?
তো ওই যে যাইতেছি হলো,
এটা কার?
ওরে পাখির আম্মু, পাখির চোখের পানি টস টস করে নিচে পড়তেছে।
কাঁদিস না, খামাখাই মাথা ব্যথা করবি। ওর জন্য সবাই ওকে দোয়া করবেন।
করো করো।
ওর আসলে ছোট মন তো, নাকের পানি এক হয়ে গেল।
চোখের পানি নাকের পানি সব একই।
দেখে আমি একটু মুছাই দিই। আর আপনারা সেদিনকে কমেন্ট করছেন যে পাখিকে কি কথা বললাম, আসলে এটা ইয়াকের মাধ্যমে বলছিলাম, সেভাবে তো বলি নাই। আর আমরা যেই যতটুকুই খাই না কেন বাচ্চাদের কিন্তু থুয়ে খাই না, মানে যদি কেউ নাও দেখে তাও সবাইকে দিয়েই খায়। তার না বেটা, তুমি এরকম করতেছো কি জন্যে?
ও আমার খালি নাচে, ও আমার দুষ্টামি করছে।
তো চলো, এখানে আর বেশি দেরি করবো না। তো চলেন যাওয়া যাক তাবিয়ার ওখানে। তাবিয়ার জন্মদিনে কি কি আয়োজন, কি অনুষ্ঠান হবে সেগুলো দেখানোর জন্য।
ও
যাবো না?
মরিচ বোম, চকলেট বোম।
পাখি কিন্তু একটা কথাও বললো না, এতটা কান্না করতেছে।
সব তাহিদের জন্য।
ভাই আমার জানে তো, তোকে আমি এমন ঝগড়াই করেছি না একবার কাটিয়ে ফেলেছে।
ওরে আমার বেটা, চলো তা পাখি চল।
আইসে
পাখি আসলে অনেক সুন্দর, পাখির চুলগুলো আরো সুন্দর।
কাটিয়ে ফেলছি আর কি শুন।
এই চুল তো কালোই হয়।
আর তুই কি?
হ্যাঁ, এই তো দুইজনা মনে হয় ইয়ে সতীন, শতা সতীন, এক কথায় যাক কয়, খালি ঝগড়া টুকুর মুকুর লাগতেই থাকে।
আর তুই কি কালা? তোর মা তো আরো কালি।
চলো
সবাই চুপ করে, এখন চলো কেক খাবো।
তুই আর পাখি একই চেহারা।
চলো, আরে সামিরাকে একটু দেখাও। হ্যাঁ, সামিরা অনেক সুন্দর হয়ে রেডি হয়েছে।
মারে ফর্সা।
চলো, আমাদের ছেলে মেয়েগুলো খুবই কিউট, খুবই দুষ্টু।
হে ধরিস নি।
আরে আরে মারামারি হয়ে গেল।
মারামারি সাপ মারামারি
আমরা মারামারি করছি নি, আমরা আদর মাদর করছি।
দরজা মরজা আগলাম।
এ কব বাইরে যায়।
এই যে তাবিয়াদের বাড়িতে এসে গেছি। আজকে সারাদিন আসি নাই। আজকে বলতে কি, আজ কয়দিন ধরেই আমি একটু কম কমে আসছি, যেহেতু শরীরটা বেশ একটা ভালো ছিল না। যাও, সবাই আছে, স্যান্ডেল দেখলেই বোঝা যায় অনেক লোক। যাও, সব হইচই হচ্ছে, বাচ্চারা উপরে আছে।
লজ্জা কাটছে তোরা নাকি? আবার তানভীর আগাই উঠে গেছে, তানভীরই ভালো।
আমার হাতে ঢুকেছে।
তো ওই যে তাবিয়ার জন্মদিনে রান্না হয়েছে হলো বিরিয়ানি।
এদিক টাকা কথা কও।
তো এই যে তাবিয়ার জন্মদিনে রান্না হয়েছে হলো এখানে বিরিয়ানি আছে, বিরিয়ানি আর কি কি আছে এই যে এখানে বেরেস্তাটা করা আছে,
বিরিয়ানি বেরিনি বেরিনি এ তুই যা।
দিলিকে দিকে
এই যে ভর্তা যে সকালে করে দিছিলাম সে ভর্তাগুলো আছে,
তোরা জানিস তোর তাহিদ ভাই তোর তাহিদ তোর ভাই হলো কান ধরিছে, ইফাত ভাই একটা ভিডিও নিয়েছে, ওই জন্য তোর চ্যানেলে আম্মুর চ্যানেলে শুধু রিভিউ চেক করে ওই সময় ভিডিও দেখতে পারবে।
গরুর মাংস। তো এই যে আসছি তো আসছি, এখন বাচ্চাদের হলো
এইরকম
আর এখন ক্যামেরা আছে বলে ওই কথাটা বললাম না তুই। আহা কি করবি?
এইরকম
বাচ্চাদের খাওয়ার দায়িত্বটা আমাকে দিয়েছে, এখন আমার এগুলো করে খাওয়াইতে হবে, এজন্য এখানে আসছে আর কি বাড়তে।
ওই দেখো আমাকে পেয়ে যাচ্ছি।
যাকে যা শেষে বসে।
যা বসে পড়ো, যা যা যা।
তো এই যে সব খাওয়া শুরু করে দিয়েছে এখানে, সাজানোর জন্য এখন সবাই ব্যস্ত হয়ে গেছে। লে তোরা একটা যা মাংস নিলেও নিতে পারিস। পাখি বয়, পাখিও খাইতে বসছে। দাঁড়াও বাপ, তানভীর খাইতে পারছে না। ব্রাইটনেস বাড়াবে।
খাবো না, খাবো না,
বসি,
ডিস্টার্ব করলাম না। চশমা না পড়ালে হয় না মিশা, এই চশমা না পড়ালে হয় না।
চশমাটা পরাই ভালো লাগতেছে না। সাফওয়ান নাকি ভালো লাগতেছে। দেখি সাফওয়ান তাকাও তো, এই গুল্লু মুল্লু দেখা যাচ্ছে। ওরে আল্লাহ, চোখ দুটো আরো বেশি দেখা যাচ্ছে।
এদিকে আসুন, আমার তোষান কেমন আছে দেখ তো। তোষান আর তামিমের এটা ইয়ে আবহাওয়া পাকছে দেখ তো। আমি পড়াই দিব, আমি পড়াই দিব।
উঠাই দিবে উঠাই দিবে উঠাই দিবে।
ওটা বের করে দিচ্ছে তো।
সবাই হলো
দাঁড়া পড়ে না
তাবি কিছু দেখতে পাচ্ছ?
ধরো পিছের থেকে একজন ধরো, পিছের থেকে ওর টুপিটা ধরো।
তাবিব তুমি দেখতে পাচ্ছ সবাইকে?
টুপি পরানো হচ্ছে।
না,
হ্যাঁ, তোষান একেবারে স্টিল হয়ে দাঁড়ায় আছে।
হ্যাঁ, সেই মজা নিচ্ছে তোষান। না, কেক নিয়ে আসি ম্যাডাম, একটু চাপেন আপনি, এই জায়গায় কেকটা দেই।
পিছনটা দিয়ে
পেছনে
বোনের গাড়ি থাকো মামা, তুমি একদম সেম বডিগার্ড, বোনের বডিগার্ড।
তোমার আব্বু কথা বলো, কথা কও, একবার কয়ে আসো, একটু কথা কয়ে আসো, কব না আমি। ধরো
তোষান পুরাই পুরা স্টিল দাঁড়া আছে, কোনোই নাই।
না, পিছায় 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 পিছায়
কিরকম করে রোবটের মতো হয়ে আছে আপা।
এ আব্বু শোনো, বড় হয়ে গেলে কিন্তু এই ছবি
হ্যাঁ, দুলাভাই বলবে শালা একটা আসছিল আমার।
ছবি তুলবো না।
না না,
চশমা নাইস না,
ও তোমাকে কতক্ষণ খুঁজতেছিল বিকালে, একটু পর পর আসলে ভাইয়া কোথায়, আম্মু ভাইয়া কোথায়, যে কইলো না আসলে।
তোর সাথে বেশি টাইম।
হ্যাঁ, খালি পড়ে যাবে তো, এটা তোমার চোখে হবে না তো মা, এটা খালি তো পড়ে যাওয়ারই জিনিস।
খুলে ফেলছে।
খুলে ফেলো। না, ওরা হবে না মা।
কোনটা?
কেক দেখে আসি, কেক।
আচ্ছা, এখন খুলে গেলে কিচ্ছু হবে না।
বোমা না নাই মোমবাতি?
না না, মাথা
হ্যাঁ, ওইটা দাও। হুম,
হ্যাঁ,
লাইট লাইট জ্বলতেছে দেখো, হ্যাপি বার্থডে।
তুমি করে দাও।
হ্যাঁ, তাবিয়া বুড়ি নাচ শুরু করে দিয়েছে।
এটা দেখছো
যা, তুই সামনে যা।
মামা, কে বাজায় এটা? ও, ওই যে রাস্তা ক্লিয়ার করতে বলতেছে
কি ডাইরেক্ট কি আবার আসছে?
তুষান।
আমি আমি রাস্তা ক্লিয়ার। তোষান আর বাজে না, আমি কানে হাত দিয়ে আছে।
দেখো দেখো।
এটা এটা
যাও
আর কেটে যাস না কেন? কিছু একদম ম্যাডামের কাছে, তোর জানের কাছে যা। এদিক দাঁড়া, এদিক দাঁড়া, এদিক দাঁড়া। সব দাঁড়া, সব দাঁড়া।
না,
ছোট বড় যাও, ছোট বড়, ছোট বড়।
আমরা গেছি বেড়াইতে। হ্যাঁ
তা আমি পরে তুমি পড়ো না, আমি এটা পড়ি, তুমি এটা পড়ো।
রেখে দাও, এখানে আস্তে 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 ধরো। হ্যাঁ সবাই ধরো।
সামনে।
হ্যাঁ ছবি তুলো তো, ওখানে ছবি তুলো ভিতর থেকে। চিনা যাচ্ছে না আমারে। হুম না হয়েছে, তুলেছিস বাবু? তুলেছিস? হুম। হ্যাপি বার্থডে, আগে
আস্তে আস্তে উপরে করো।
ছবি তুলতে দেখি, শান্তি সব। ওই যে আমি সব সব তোমাকে দিব, একটা ছবি তুলে সব তোমাকে দেবো, তাকাও না মা।
তুই ব্লক করে বয়, উপর দিয়ে করবি নি।
হয়েছে?
দে, এটা পড়ে গেছে।
না আবার নাও,
এই দাঁড়াও দাঁড়াও তোষান, দাঁড়াও দাঁড়াও তোষান, লিটল বিট, একদম লিটল বিট।
সবাই সব বাচ্চাকে দিচ্ছি, নাও হ্যাঁ নাও, সব বাচ্চাকে দেবো।
ওকে, এই যে লিটল বিট।
হ্যাঁ নাও নাও, হ্যাঁ আমি দিচ্ছি,
তুমি আজকে প্রচুর কেক খাইছো। আর না, আর না,
নাও না, তুমি মানে নাও, নিতে মানা করে না, নাও নাও।
অল্প একটু নাও, অল্প একটু নাও, অল্প একটু নাও, অল্প একটু নিতে বলছি রে বাবা।
হ্যাঁ তো অল্প নিতে বলছে তো, অল্প নিতে বলছে তো। এই ধরো।
সামান মোট না।
দেখো কি কিভাবে
ওই নিবি না অল্প, অল্প নিবি না।
সব।
তুমি খালি।